কেউ বুঝতো না সাগর।
তো এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, এখানে ছয় হাজার, সাত হাজার, আট হাজার। এই হলো আট হাজার টাকা আমি খুশি হয়ে ওনারা দিতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এতক্ষণ এই জায়গায় ভিডিও তৈরি করলাম, তো আপনারা ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ ভিডিওগুলো হয়েছে। তো আমরা এগুলো ভিডিও কিভাবে তৈরি করলাম আর কিভাবে এগুলো ভিডিও তৈরি করি, তো সেই প্রসেসটা যদি আপনারা জানতে চান তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমরা ভিডিওগুলো যে তৈরি করি এই জায়গায় কিন্তু আমাদের অনেক বন্ধু বান্ধব আসে, বন্ধু বান্ধবের পাশাপাশি এর পরেও কিন্তু আমরা ক্যামেরাম্যান নিয়ে আসি। তো ক্যামেরাম্যান কেন নিয়ে আসি ভাড়া কইরা, তো এটা আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ক্যামেরাম্যান নিয়ে আসি এই কারণে যাতে আমাদের ভিডিওগুলো ভালো হয় বা কোয়ালিটি সম্পূর্ণ হয়। তো আমরা ক্যামেরাম্যানের মজুরি কত টাকা দেই, তো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আপনাদের ক্যামেরাম্যান কই, আপনি তো ক্যামেরা ধরে রাখছেন। না ভাই, আমি ক্যামেরা ধরে রাখি নাই, এই যে হয়েছে আমাদের ক্যামেরাম্যান, উনি সারাটা দিন অনেক পরিশ্রম করছে। তো উনাকে ঢাকা থেকে নিয়ে আসছিলাম ভিডিও করার জন্য, তো উনি অনেক পরিশ্রম করছে আমাদের কাছে। তো উনাকে তো উনাকে এখন মজুরিটা আমরা দিব। তো এনে অনেক মানুষ আছে, তো দেখতেছেন কাজ শেষ করে সবাই এক জায়গায় আসছি আমরা। তো এই জায়গায় পেমেন্টটা দিব আমরা। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। দুই জিবি একজন কেউ ক্যামেরাটা ধরতো একটু। তো ভাই আজকে তো আপনি সারাদিন কাজ করলেন, আজকে আপনাকে কয় টাকা দিতে হবে ভাই?
দেন ভাই, আপনি আমার পরিচিত মানুষ, ভালো মানুষ।
না, তারপরেও তারপরেও দর্শককে জানাইতে চাই একটা ক্যামেরাম্যানের মজুরি কত টাকা আসে বা কত টাকা নিতে পারে একদিনে, সারাদিনের ইনকাম কত টাকা ক্যামেরাম্যানে পায় এবং কত টাকা পাইতে পারে। তো সেই ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, তা নাহলে বুঝতে পারতেন না। তো দেখেন আমি পেমেন্ট দিতেছি উনি, আমি খুশি হয়ে যা দেই তাই কিন্তু নিব উনি।
ক্যামেরাম্যান
তো আপনারা দেখেন আমি কত টাকা দিই।
সমস্যা নাই।
হন দেন দেন টাকাটা দেন, কত টাকা দিতেছেন দেন, চালু দেন।
সাগরের ঢেউ খেলাই দাও, খেয়াল লাগতো না। সাগরের ঢেউ খেলাই দাও, কেউ বুঝতো না সাগর।
তো এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, এখানে ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার। এই হলো আট হাজার টাকা আমি খুশি হয়ে ওনারা দিতেছি। তো আজকে যারা সারাদিন পরিশ্রম করছে এই জন্য ওনাকে আট হাজার টাকা দিতেছি। তো আপনারা কমেন্ট বক্সে বলবেন টাকা কি কম হয়ে গেছে না বেশি হয়ে গেছে। তো টাকাগুলো দেখতেছেন আট হাজার টাকা ভিডিও ভিডিও করার লাগে দিতেছি ভাই, আট হাজার টাকা কেমনে দিতেছি এটা আপনার করে প্রমাণ দেখাই তুইব। প্রমাণ না হলে তো আপনি পারতেন না। আমি কত কত লক্ষ টাকা ইনকাম করি ভিডিও করিয়া, কত লক্ষ টাকা মানুষের দেই, তো এটা তো আপনাদের জানতে হবে। তা না হলে উল্টা পাল্টা কমেন্ট করলে তো ভাই হবে না।
কয় ঘন্টা কাজ করার পর দিতেছেন?
আজকে সারাদিন কাজ করছে।
না না ভাই, এনো একদিনের মজুরি একদিনে আট হাজার টাকা, উনি একদিনে আট হাজার টাকা উপার্জন করছে। আট হাজার টাকা উনি পাক্য যে আমাদের যে ভিডিও গুলো বানায় দিছে উনাকে আট হাজার টাকা দিতেছি।
ও।
আট হাজার টাকা ভাই।
তো ভাই আট হাজার টাকা দিছি ভাই, আপনি কি খুশি আছেন?
হ্যাঁ ভাই, খুশি আমি।
অনেক খুশি।
দে ভাই, একটা ক্যামেরাম্যানে আট হাজার টাকা ইনকাম করে ভাই। আপনি যদি একটা কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন ভাই? এটা একটু মাথায় রাখেন, এটা মাথায় রেখে আপনি কাজ করেন, নিয়মিত ভিডিও আপলোড দেন, ফেসবুকের রুলস মাইনে কাজ করেন ভাই। আপনিও এভাবে টাকা দিয়া, ইনকামের টাকা দিয়া ক্যামেরাম্যান ভাড়া করে ভিডিও বানাইতে পারবেন। এটা শুধু আপনার নিজের কাছে ডিপেন্ড করে আপনি কি পারবেন না পারতেন না। একমাত্র আপনিই পারেন এভাবে টাকা ইনকাম করে মানুষকে দিতে।
আর এই ক্যামেরাম্যানরে ভাড়া করতে গেলে আমাদের সাথে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে নাম্বার দিয়ে দেব।
তো এখন আপনারা ভাবতেছেন আট হাজার টাকা দিলছে ক্যামেরাম্যান রে, ভাই আট হাজার টাকা কে, আমরা দশ টাকা দিতে পারি না ক্যামেরাম্যান রে। কারণ এই যে দেখতেছেন ওরা হচ্ছে আমার বন্ধু বান্ধব বা কলিজার ভাই, এরকম সব বন্ধু বান্ধব মিলে কাজ করতেছি। কিন্তু একটা দিন আমরা ইনকাম করমু, ইনকাম করে এভাবে টাকা পয়সা খরচ করবো, এই চিন্তা ভাবনা করে এই ভিডিওটা বানাইলাম আর কি। এই টাকা হইছে বাইরের টাকা বাইরে দিছি, তো ভাই আমার কাছে টাকা পাইতো বুঝছেন, এখন তো তার টাকা দিতে হইব, তো টাকাটা দিমু, এটা মাধ্যম লাগবো না, এটা প্রমাণ লাগবো না। এই প্রমাণটা রাখিয়া পাওনা টাকা সুদ করে পরিশোধ করে দিলাম। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে, তবে সবাই বেশি করে শেয়ার করে দিয়েন।
হ্যাঁ, আমার টাকা না। না।